হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব পনিরের এক রেসিপি, পনির ইয়াখনি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা রুটি বা পোলাওর সাথে না দারুণ খেতে লাগে। এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে এলাম কাজু। কাজুটা আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। 3 কোয়ার মতো নিয়ে নিলাম পনিরের কিউব আর 100 গ্রাম টক দই নিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, কয়েকটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, ঝালের জন্য শুকনো লঙ্কা। সামান্য 1-1.5 মিনিট একটু ভেজে নেব, তাহলে গুঁড়ো করতে না সুবিধা হয়। এগুলোকে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানের মধ্যে আবার আমি তেল দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার পনির ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকামগুলো, আমার কাছে লালটা ছিল না বলে দিতে পারলাম না। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো। টমেটোর বীজগুলো কিন্তু এখানে আমি ব্যবহার করিনি, বীজগুলো ফেলে দিয়েছি। এবার 3 থেকে 4 মিনিট ক্যাপসিকামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ কি হলুদ ক্যাপসিকামগুলো না একটু সময় লাগে, তার জন্য একটু ভেজে নেবে। 3-4 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেবো যে পনির আর কাজুর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, টেস্টের ব্যালেন্স আনার জন্য মিষ্টি আর গুঁড়ো মশলাটা দিয়ে এবার বারবার নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ না আমাদের মশলা দিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। আমাদের মশলা দিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালো করে মেশাবো। এটা সময় বেশি একদমই লাগে না তৈরি করতে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গরম জল। দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে 2-3 মিনিট একটুখানি ভালো করে ফুটিয়ে নেব, জাস্ট একটু গ্রেভি হওয়ার জন্য। আমার যখন ভালো করে ফুটে একটা গ্রেভি ভাব চলে আসবে, নামানোর আগে দিয়ে দেব কসুরি মেথি আর কাঁচা লঙ্কা চিড়ে। লাস্টের দিকে এই কাসুরি মেথি আর কাঁচা লঙ্কা দিলে না গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার পোলাও বা ফ্রায়েড রাইস বা তোমাদের যদি রুটি লুচির সাথেও খেতে ইচ্ছা করে তা দিয়েও খেতে পারবে। ভীষণ ভালো খেতে হয়। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.